মনের কষ্ট মনে থাকে, বলবো খুলে কাকে? দিনে রাতে কারেন্ট থাকে না সাতক্ষীরা জেলার বুকে। শিশু কিশোর বৃদ্ধ যুবক কষ্ট পাচ্ছে রোজ, ঘন্টার পর ঘন্টা যায় কারেন্টের নেই খোঁজ। ফোন দিলে ভাই অজুহাত দেখায় 101টি কারণ। লক্ষ মানুষ কষ্ট পেলেও ফোন দিতে কয় বারণ। রাস্তার কথা বলবো কি আর, লজ্জা লাগে মনে। দুর্ঘটনা বাড়ছে ভাই রাতে কিংবা দিনে। রাস্তা করলে 6 মাস যায়, হয়ে যায় মরণ খাত। কারেন্ট থাকে না বাতাস হলে আর হলে বজ্রপাত। সাতক্ষীরা জেলায় বাল্য বিয়ে একটু বেশি ভাই। ডিসি স্যারের কাছে আর্জি জানাই, যদি সুফল পাই। শ্যামনগর থানায় কারেন্ট চাই, চাই সুন্দর একটা রাস্তা। উপকূল এলাকায় পানি চাই, চাই টেকসই বাঁধের ব্যবস্থা। সরকারের কাছে আর্জি জানাই, দালাল করবেন মুক্ত। দেশটা অনেক সুন্দর হবে আইন যদি হয় শক্ত।